আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আপনাদের প্রিয় আল মাহমুদের পক্ষ থেকে শুভেচ্ছা মোবারকবাদ। অসংখ্য চমৎকার চমৎকার ডিজাইন আমাদের শোরুমে স্টকে রয়েছে। নতুন নতুন অনেকগুলো ডিজাইন এসেছে। দেশের সর্ববৃহৎ ক্রেস্টের শোরুম আল মাহমুদ ক্রেস্ট সেন্টারে আপনাকে স্বাগতম। যারা ব্যবসায়ী রয়েছেন, সুন্দর সুন্দর ডিজাইন আপনারা চান, তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের এখানে একদম স্বল্প মূল্য থেকে শুরু করে Bangla glass item, crystal item, কাঠের item, jewellery box item, China laser box item থেকে শুরু করে ক্রেস্টের জগতে অনন্য একটি নাম হচ্ছে আল মাহমুদ, যেখানে আপনি আপনার বাজেট ও বরাদ্দ অনুপাতে সব ধরনের ক্রেস্ট পাবেন। যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসা করার ক্ষেত্রে এ টু জেড সব ডিজাইনগুলো, এ টু জেড টোটাল ডিজাইনগুলো আমাদের এখানে পাবেন। ইভেন আপনি ব্যবসায়িক ক্ষেত্রে সব ধরনের সাপোর্ট আমাদের কাছে পাবেন। আমাদের যে ক্রেস্টের ডিজাইনগুলো রয়েছে, এটার যে র ফাইল রয়েছে, অর্থাৎ র ফাইলের ফাইলগুলো আমাদের কাছ থেকে আপনি নিয়ে যেতে পারবেন আপনার কাজের সুবিধার্থে। যেটা বাংলাদেশের কোনো প্রতিষ্ঠান আপনাকে দিবে না, সেটা আপনি আল মাহমুদে অবশ্যই পাবেন। এবং বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, নিত্য নতুন ডিজাইন দিয়ে, স্যাম্পল দিয়ে আপনাকে সহযোগিতা করা হবে। ব্যবসায়ীদের জন্য বিশ্বাসের একটি জায়গা, আস্থার একটি জায়গা হচ্ছে আল মাহমুদ। বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, সব জায়গায় আলহামদুলিল্লাহ আল মাহমুদের মাল রেগুলার যাচ্ছে। আলহামদুলিল্লাহ আমাদের প্রোডাক্টের কোয়ালিটি, মান, কালার, গ্লেজ, সাইজ আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। যারা আমাদের সাথে নিয়মিত বিজনেস করছেন তারা বলতে পারবেন আমাদের মালের কোয়ালিটি সম্পর্কে। আপনি যদি নতুন হয়ে থাকেন, আপনি প্রাথমিক অবস্থায় অল্প কিছু স্যাম্পল নিয়ে আপনি আগে টেস্ট করবেন, প্রোডাক্টের মান যাচাই করবেন। দেন আপনার যদি ভালো লাগে রেগুলার আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিয়ে ইনশাআল্লাহ ব্যবসা করতে পারবেন। এবং এই সাইডে অসংখ্য ডিজাইন রয়েছে আমাদের, এই যে ডিজাইনের সমাহার। গ্লাসের আইটেম, ক্রিস্টাল এবং বাংলা গ্লাস আইটেমগুলো আমাদের এখানে রয়েছে, অভাব নাই। শুধুমাত্র ক্রিস্টাল আইটেম না, আমাদের কাছে চাবির রিং, কলম print, T shirt item, I D card, I D কার্ডের ফিতা, ইভেন মাথার ক্যাপ, পোস্টার, লিফলেট, মেমো, চালান, প্যাড, ভাউচার, খাম, প্রিন্টিংয়ের এ টু জেড একই ছাদের নিচে, একই মার্কেটে আপনি একই প্রতিষ্ঠানে আপনার প্রতিষ্ঠানের এ টু জেড সব আইটেমগুলো আপনি পেয়ে যাচ্ছেন। সবাই ভালো থাকবেন। নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর ঢাকায় আসলে অবশ্যই আমাদের শোরুমে আপনাদের দাওয়াত রইল, সশরীরে এসে আমাদের শোরুম ভিজিট করে যাবেন, ইভেন দেখে যাবেন, আপনার আস্থার একটি জায়গা তৈরি হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত।